স্যার না বুঝে নাই, কিন্তু এরপরও বইয়া ফেসবুকে বইয়া বইয়া হোসাইনের ছবি দিয়ে করতো। যেহেতু আপনি এইভাবে মাঠে আসেন নাই, এই জন্য আজিমের পছন্দ আমাদের কাছে আসেন। তবে হ্যাঁ, রাত্রে তো যোগাযোগ করে আমি হাসি হোক, কালাম ভাইয়ের কারণে হোক, সুকর্ম অপকর্ম কর্ম এপি হইয়া পোস্টের জন্য ওখানে আসে। আমাদের সাংগঠনিক ইউনিয়ন আটটা নয়টা, আর ব্রাহ্মণ কিন্তু সে হোক রিক্সা চালক, কোনো সমস্যা নেই। এ রিক্সা চালক আছে। এক নম্বর হলো আমার প্রত্যেকটা ইউনিয়নে সামনে লোকের বিরুদ্ধে গিয়া যারা হোসেনের সাথে ছিল বললে তারা করবে। আবার প্রত্যেকটা ইউনিয়নে কারা bnp এবার ইউনিয়ন তারা ওয়ার্ডের সাথে বৈশাখ করবে, বাট বাকরে খেতে। এক নম্বর। দুই নম্বর হলো সামনে সব কিন্তু দাঁড়িয়ে শেষ হয়ে, রাইট?
জি।
তাহলে করে দেবো, সামনে প্রোগ্রাম হবে, ওর কাছে চলে যাবে, দলীয় কাজ তো চালাই দিতে হবে। তাহলে এখানে তো
আই নাই না।
তারেক রহমানের নির্দেশ ছিল, দলীয় সিদ্ধান্ত, প্রত্যেকটা কমিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে নির্বাচনের মাধ্যমে কমিটি নির্বাচন করা হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, লাকসাম মাদারগঞ্জে সব নির্বাচন ডিক্লেয়ার দিয়ে প্রতীক বরাদ্দ করে টাকা নিয়ে নমিনেশন কেনার পরে আর কোনো ইলেকশন নাই, আর কোনো সম্মেলন নাই, এখন সিলেকশন হচ্ছে। গত লাকসাম মর্মা দেখেছি, আজকেও দেখছি মাদারগঞ্জে হচ্ছে, বাট আমরা যে আভাস পাচ্ছি সেখানে মানে সিলেকশনের দিকে যাবে, কারণ নিজের পকেটের লোককে নির্বাচিত করার জন্য। আমি আবারও নেতাকর্মীদের আহ্বান জানাচ্ছি, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের আহ্বান জানাচ্ছি, নির্বাচনের মাধ্যমে দলের সঠিক নির্বাচন করুন, দলকে শক্তিশালী করুন, কোনো অন্যায়ের দুর্নীতির আশ্রয় নেবেন না এবং নেতৃবৃন্দ কোনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আমাদের নেতা ছিলেন কর্নেল আনোয়ারুল আজিম, ওনার মৃত্যুতে নেতাকর্মীরা দিশেহারা। আমি আজকের এই মতবিনিময় সভায় সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা এই কর্নেল আজিমের মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করে সঠিক একজন সত্যবাদী, একজন শিক্ষিত, একজন ট্রাস্টেবল, যার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, এরকম একজন নেতার পিছনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য।